Dear viewers, you are watching Haripur Bridge. এটা আগামী বিশ তারিখ বিশে অগাস্ট উদ্বোধন হতে যাচ্ছে। এখনো এর নামকরণ চূড়ান্ত হয়নি। নামকরণ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। তবে অধিকাংশ মানুষের দাবি এই ব্রিজের নাম হওয়া দরকার শরীয়তুল্লাহ মাস্টার সেতু, যিনি এই ব্রিজ তৈরির অনেক আগ থেকে এই অঞ্চলে একটি ব্রিজের স্বপ্ন দেখতেন। তার এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হয়েছে। তাই অধিকাংশ মানুষের চিন্তা হচ্ছে এই ব্রিজের নাম হবে শরীয়তুল্লাহ সেতু। তা যদি না হয় তাহলে এই ব্রিজের নাম হওয়া দরকার সুন্দরগঞ্জ তিস্তা সেতু, যা সমগ্র সুন্দরগঞ্জবাসীর জন্য একটি আনন্দদায়ক ঘটনা হবে। আমি ব্যক্তিগতভাবে দাবি করছি এই ব্রিজের নাম হোক সুন্দরগঞ্জ সেতু।